হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউজে বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিস নিয়ে আজকে আমাদের ভিডিও। প্রথমে একটা মিষ্টি কালার দিয়ে শুরু করছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবারে আনকমন থাকছে, লেটেস্ট থাকছে। এর আগেও আমরা এগুলো ভিডিও দিয়েছিলাম, এগুলো অনেক চাহিদা।
থেকে কম যাবে না ভাড়া ছয়শো টাকা। আর যদি বাসে লাই ষোলোশো টাকা।
তো আবার সবার কথা মাথায় রেখে আমরা আবার ভিডিওতে ছাড়লাম। দেখেন এটা একটা অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে।
না বললে ভিআইপি করে
ওড়নাগুলো থাকছে এত বড়, পুরো পাঁচ হাত ওড়না থাকবে, আড়াই হাত ভর থাকছে।
আমি কি লাই সাফত আলী, সাফত একটা
কাপড়গুলো বিশেষত্ব সেলোয়ারে কাজ আছে, প্রত্যেকটা কাপড়ের সেলোয়ারে কাজ আছে।
শ্যামলি যায়
এটা একটা ইউনিক ডিজাইন। যারা সিম্পল কাজের মধ্যে গর্জিয়াস চান এবং আরামদায়ক কাপড় চান তাদের জন্য এই ভিডিওটা।
কদিন যায় না, কদিন যায়
দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু থাকছে একবারে স্ট্যান্ডার্ড এবং আনকমন প্রিন্ট থাকছে। এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। দেখেন প্রত্যেকটা ত্রিভুজের সেলোয়ারে অনেক সুন্দর কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ, ওর গাড়ির আমি তো ভালোই থাকে অরিনের
আর ওড়নাটার চতুর্পাশে এরকম লেস করে দেওয়া আছে। দেখেন একবারে পাঁচ পাঁচ হাত ওড়না থাকছে, আড়াই হাত বহর থাকছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট থাকছে একবারে ইউনিক প্রিন্ট থাকছে। তো সবাই পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
নেবেন আঙ্কেল।
আর ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এ নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টটা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। দেখেন যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন।
আমি আসছিলাম সামনের
আর যদি ভিডিও থেকে না পান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
বি পর্যন্ত সিট আছে, ওরা যাত্রী গাড়ি যাবি রংপুর, ফাঁকা গাড়ি নিয়ে গেছে রংপুর,
তো কেউ মন খারাপ করবেন না, না পাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং কে কেমন থ্রি পিস চাচ্ছেন কমেন্টসে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব ওইরকম থ্রি পিস কালেকশন করার জন্য।
কোনো স্বাভাবিক না তো।
দেখেন প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু এত সুন্দর থাকছে আজকে।
আর আমি কি বললাম, হাতে গোনা দশটা যাত্রী,
দেখেন এটা একটা জলপাই কালারের মধ্যে গোল্ডেন কালারের ভিতরে থাকছে, অনেক সুন্দর।
হাতে গোনা দশটা যাত্রী পুরো বাস ফাঁকা হয়ে গেছে।
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একবারে ইউনিক থাকছে। দেখেন আর কাপড়গুলো থাকছে এত সফট, একবারে ফ্লেক্সিবল কাপড়ের প্রিন্ট করার পরে কাজ করা। ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত থাকছে, সেলোয়ারে কাজ করা থাকছে। যে পর্যন্ত আসলে এখন তো থ্রি পিসগুলো লং হবে বা এখন লং চলে, যেটুকু বেরিয়ে থাকবে সেটুকুতে সেলোয়ারে কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই ফুড ভিলেজের সাথে পাশে
সেলোয়ারের কাজটা কিন্তু অনেক চওড়া। একবারে অফার প্রাইস থাকবে। Rashed ³pis মানে থাকছে অফার প্রাইস। সব চ্যালেঞ্জ সব পেজ থেকে আমাদের রেট কম থাকবে। একবারে আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির সম্পন্ন থ্রি পিস। যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা ব্যবসা শুরু করেছেন বা অনেক জায়গায় অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে নাম্বারে যোগাযোগ করবেন।
কত ছোঁয়া ম্যাচিং
অবশ্যই আমরা চেষ্টা করব তাদের হেল্প করার জন্য।
দেখেন প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এত সুন্দর সুন্দর কোয়ালিটি থাকছে। সবাই দ্রুত স্ক্রিনশট নেবেন এবং আমাদের নাম্বারে পাঠিয়ে দেবেন আপনার কোনটা পছন্দ হয়েছে। দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পরে। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়ে কোনো প্রবলেম আছে কিনা, তারপরে আপনি কাপড়টা আপনার গায়ে হবে কিনা, এগুলো দেখার পরে কিন্তু আপনি পুরো টাকা পেমেন্ট করতেছেন। সেক্ষেত্রে ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে Rashed থ্রি পিস হাউসে আপনি অর্ডার দেবেন। আমরা সব সময় চেষ্টা করি কাস্টমারের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। এবং আমাদের এখানে আরেকটা সুযোগ সুবিধা আছে, যেটা আপনি যদি ব্যবসার জন্য নিতে চান, হয়তো একটা ভিডিও থেকে অনেক কাস্টমার আছে হয়তো দশটা নিতে চায়, অনেক সময় দেখা যায় যে ওগুলো সেল হয়ে গেছে, ওতে ওনার যে দশটা পাঠাইছে ওখান থেকে পাঁচটা আছে বা দুইটা আছে, আপনি পছন্দ হলে দুইটা রেখে দিতে পারবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে, এবং পরের ভিডিও থেকে আবার হইলে আপনি একসঙ্গে নেবেন, এতে আপনার ডেলিভারি খরচাটা কমে যাবে। আপনি আবার পরবর্তী ভিডিও থেকে চার পাঁচটা বা আট দশটা একসঙ্গে ডেলিভারি নিতে পারবেন, এই সুযোগটা আমাদের এখানে আছে। আর যারা আমাদের শপে এসে নিতে চান, অনেক কাস্টমার আছে যারা আমাদের এখান থেকে ভিডিও দেখে পছন্দ করে মনে করেন যে আমরা পরের দিন যেয়ে নেব বা আমি রাতে যাব। আসলে এরকম সিচুয়েশন আমাদের এখানে নাই। আমাদের এখানে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আসলে কাপড়গুলো সেল হয়ে যায়। সেক্ষেত্রে আপনি ভিডিও পেয়ে পছন্দ হলে আপনি ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন যে আমি এই দুটা বা তিনটা রাখবো, নিব, যদি থাকে আমরা রেখে দেবো, পরবর্তী আপনি আমাদের দোকানে এসে নিলে ডেলিভারি চার্জটা বাদ দিয়ে আপনার থেকে আমরা টাকাটা নেব। তো এক্ষেত্রে অনেক কাস্টমার আমাদের যারা এখান থেকে নেয় বা কষ্ট করে এখানে আসে আবার পায় না, ঘুরে যায়, তো এই আপুদের জন্য আমি বললাম এরকম করে আপনি রাখতে পারবেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর আজকের ডিজাইনগুলো, তো সবাই নেওয়ার চেষ্টা করবেন। আর কাপড়গুলো কিন্তু থাকছে একবারে বেক্সি বয়েল প্রিন্ট, প্রিন্টগুলো কিন্তু অসাধারণ প্রিন্ট থাকছে। দেখেন এটা একটা অ্যাশ কালারের ভিতরে, সামনে পিছনে দুই পাশে কিন্তু লেস করে দেওয়া আছে, হাতে লেস করে দেওয়া আছে, প্লাস পুরো ওড়নার চতুর্পাশে কিন্তু লেস করে দেওয়া আছে। এটা একটা আনকমন এবং ইউনিক ডিজাইন, যারা নতুন থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য এইটা। এটা কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস হবে, প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একবারে অসাধারণ থাকছে। সবাই দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। তো এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।